কমলিনীর সঙ্গে রাগ করে পার্বতীকে সিঁদুর পরিয়ে বিয়ে করে নিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী নতুন সহ সবাই মিলে ঠাকুরমশাইয়ের মেয়ে পার্বতীর বিয়ের জন্য যায়। ওইদিকে পার্বতী ছোটবেলা থেকেই মনে মনে নতুনকেই ভালোবেসেছে, নতুনের জন্যই এতদিন পর্যন্ত বিয়ে করেনি। এখন এত বছর পরে ঠাকুরমশাই বিয়ে ঠিক করেছে পার্বতীর, কিন্তু পার্বতীর সেই বিয়েতে কিছুতেই মত নেই। ওইদিকে পার্বতীর মা বলে, পার্বতী মা, সবসময় তো নিজেদের মনের ইচ্ছে পূরণ হয় না রে মা, সেই জন্য আমাদের হাতে তো কিছু থাকে না। এখন ভগবান যার সঙ্গে জড়িয়ে লিখে রেখেছে তার সঙ্গে তো বিয়েটা হবে। দেখ আমি জানি তুই কিসের জন্য মন খারাপ করছিস। ওদিকে দেখা যাবে সবাই আসলেই সেই স্বর্গজিৎকে ঠাকুরমশাই বলে, আমি জানি তোমাদের মনের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে, তারপরেও তোমরা যে এসেছো সেজন্য আমি অনেক খুশি। তখন স্বর্গজিৎ বলে, সবকিছু তো ঠিকই চলছিল, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল সেটাই তো জানি না, সবকিছু যেন তছনছ হয়ে গেল। তখন অনন্যাও কাঁদতে থাকে, ওইদিকে মিঠিও কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে পার্বতী মনে মনে ভাবে, আমি তো নতুনদাকে সবসময় নিজের বাগদত্তা হিসেবে জেনে এসেছি, কিন্তু হঠাৎ করে অন্য একজনের সঙ্গে বিয়ে আমি কি করে মেনে নেব? আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না। তখনই পার্বতীর মা বলে, পার্বতী এরকম করে বসে আছিস কেন? থম মেরে দেখ, তোর নতুন জীবনে পা রাখবি তুই, সেটা নিয়ে ভাবনা মা, সবকিছু বাদ দিয়ে দে। তখন পার্বতী কিছুই বলে না। পার্বতী মনে মনে বলে, আমি কি করে সবটা বাদ দিয়ে দেব? আমি তো ছোটবেলা থেকে এটাই জেনে এসেছি যে আমার সঙ্গে একজনের বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু সে আমাকে বড় হয়ে বুঝতে পারলাম যে ঠাকুরমশাইয়ের মেয়ে ছাড়া আর কিচ্ছু কখনো ভাবেনি, অন্য কোনো চোখে আমাকে কোনোদিন দেখেইনি। কিন্তু কি করব, তার ব্যাপারে তো সব খোঁজ খবর আমি রাখি, সেও তো এখনো বিয়ে করেনি, কিন্তু এত সাকসেসফুল মানুষ, জীবনে এত কিছু করেছে, তারপরেও কেন বিয়ে করলো না সেটাই তো জানি না, সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে কমলিনী খুব খুশি বিয়েতে এসে। তারপরে দেখা যাবে পার্বতীর সঙ্গে দেখা হয় নতুনের। তখন নতুন বলে, পার্বতী যাক, তোমাকে নতুন জীবনের শুভেচ্ছা, এবার নতুন জীবনে তুমি খুব ভালো থাকবে। তখন পার্বতীর চোখ বেয়ে জল পড়তে থাকে। পার্বতী আর কোনো কথাই বলে না। তারপরে দেখা যাবে পার্বতীকে বউয়ের বেশে সাজিয়ে দেয় এসে পার্লার থেকে। তখন বড় চলে আসে ওইদিকে বিয়ের মণ্ডপে, বিয়েও শুরু হয়ে যায়। তখন নতুন কমলিনী সহ সবাই খুব খুশি, সবাই বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আছে। এদিকে বিয়ে হচ্ছে, ঠাকুরমশাই বিয়ে পড়াচ্ছে। হঠাৎ করেই সেখানে পুলিশ এসে হাজির হয়। তারপরে দেখা যাবে পার্বতীর বরের মাথায় বন্দুক ঠেকায় পুলিশ। তখন ঠাকুরমশাই বলে, কি হলো অফিসার, কেন আপনি ওনাকে ধরে নিয়ে যাচ্ছেন? তখন অফিসার বলে, আপনি জানেন না, উনি অনেক চোরাকারবারি কাজের সঙ্গে জড়িত আছেন, উনি একজন খারাপ মানুষ, তাই ওনাকে আমাদের সঙ্গে যেতে হবে। এই বলেই সেখান থেকে পার্বতী স্বামীকে তুলে নিয়ে যায় অফিসার। তখন তো ঠাকুর মশাই কাঁদতে থাকে। তখন স্বর্গজিৎকে কাঁদতে কাঁদতে ঠাকুর মশাই বলে, স্বর্গজিৎ, এত বছর ধরে তোমাদের বাড়ির সবকিছু আমি সামলেছি, এখন আমি সেটার প্রতিদান চাই। আমি আমার মেয়েকে এভাবে এভাবে আমি দেখতে পারবো না। তখন স্বর্গজিৎ বলে, ঠাকুর মশাই আপনি কি বলছেন, কি চান আপনি? তখন ঠাকুর মশাই বলে, নতুনকে আমার মেয়েকে বিয়ে করতে হবে, না হলে যে আমার মেয়ে লগ্নভ্রষ্টা হবে, আমি সেটা মেনে নিতে পারবো না। তখনই নতুন চিৎকার করে বলে, না, এটা কিছুতে হতে পারে না, আমি বিয়ে করতে পারবো না। তখন কমলিনী সবটা শুনে কাঁদতে থাকে আর বলে, কেন পারবে না? তোমাকে যে পারতেই হবে নতুন ঠাকুরপো, তুমি এখনই পার্বতীকে বিয়ে করবে। যা শুনে নতুন বলে, কমলিনী, এই কথাটা তুমি বলতে পারলে? তখন কমলিনী খুব কষ্ট পায় আর কষ্ট পেয়ে বলে, হ্যাঁ নতুন ঠাকুরপো, আমি তোমাকে যেটা বলেছি সেটাই করো, তুমি পার্বতীকে বিয়ে করো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সত্যি কি নতুন পার্বতীকে বিয়ে করবে নাকি অন্য কোনো ধামাকা আসতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।